আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে রোমানিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা ইউরোপের দেশ রোমানিয়ায় যেতে চান এবং রোমানিয়াতে গিয়ে একটি পার্মানেন্ট জব করতে চান, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তাই না টেনে বা পজ করে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে এক ঝলকে দেখে আসি রোমানিয়া দেশটি কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণে চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম রোমানিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি রোমানিয়াতে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনারা কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা বর্তমানে রোমানিয়াতে 4টি সেক্টরে কাজের সুযোগ দিচ্ছি। 1. Construction worker, 2. Furniture factory, 3. Factory worker এবং 4. General helper. প্রিয় দর্শক, আপনারা রোমানিয়াতে গিয়ে এই 4টি সেক্টরে অবারিত কাজ করার সুযোগ পাবেন এবং সেটাও কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করে আসছে সুনামের সাথে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা বর্তমানেও প্রচুর পরিমাণের কাজ পাচ্ছি এই দেশগুলো থেকে। তাই আপনারাও এই দেশগুলোর মধ্যে যে কোনো একটি দেশে এই কাজগুলোর অফার মোটেও মিস করবেন না। চলুন দেখে আসি, যদি রোমানিয়াতে আপনি এই 4টি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কাজ করতে যান, সেক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার দৈনিক কর্মঘণ্টা হবে 8 ঘন্টা। এখানে সপ্তাহে 5 দিন কাজ করতে হবে এবং যদি আপনি চান সেক্ষেত্রে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে খাবার নিজের এবং থাকা বহন করবে কোম্পানি এবং এখানে আপনার বেতন হবে 800 থেকে 1000 ইউরো। এবং যদি আপনারা রোমানিয়ায় যেতে চান সেক্ষেত্রে আপনার প্রসেসিং টাইম হবে মাত্র 5 থেকে 6 মাস। মাত্র 5 থেকে 6 মাসের মধ্যেই কিন্তু আপনারা যেতে পারছেন আপনার কাঙ্ক্ষিত দেশ রোমানিয়াতে, এবং সেখানে গিয়ে আপনি খুব সুন্দর একটি জব করতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হেড অফিসে। এবার চলুন জেনে নেই আপনারা যদি রোমানিয়ায় যেতে চান সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে আপনার জন্ম নিবন্ধনের একটি কপি, যা কিনা অবশ্যই ইংলিশ লেখা হতে হবে। এরপরে প্রয়োজন 35 বাই 45 mm সাইজের 6 কপি ছবি, এবং এই ছবিগুলো কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে এবং সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এরপরে প্রয়োজন হবে পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপারটি, এবং এছাড়াও যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে আপনি কিন্তু সেটিও ব্যবহার করতে পারেন। এই সমস্ত কিছু ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট পেপার হিসেবে ইউজ হবে এই ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে। তাই আর দেরি না করে যারা যারা যেতে চাচ্ছেন রোমানিয়াতে তারা এই ফাইলগুলো নিয়ে চলে আসুন আজই আমাদের অফিসে। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে ফাইল প্রসেসিং থেকে শুরু করে আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত সেক্টরে সব সময় হেল্প করার জন্য প্রস্তুত থাকবে। সো প্রিয় দর্শক, রোমানিয়া নিয়ে করা এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।